अशा हाचा हाचा मुळाला वाटते السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله رب العالمين والصلاه على محمد واله وصحبه اجمعين اما بعد لو افوسطي امرا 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 شهواتي لكتي اكون তার তেজ্য সন্তানদের মধ্যে তার ওয়ারিসদের মধ্যে যথাযথ ভাবে বন্ধন হয় এটার জন্য কত কিছুই না করা হয়ে থাকে ত্যায্য সম্পদের ন্যায্য হক বা অধিকার নেওয়ার জন্য অনেক সময় এমনও হয় যে ওয়ারিসিনদের মধ্যে কেউ কেউ মামলা পর্যন্ত গড়ায় কেন যিনি মারা গেছেন আমি একজন তার ওয়ারিস কাজেই তার মেয়েরাজ থেকে আমার যে অংশ বা প্রাপ্যটুকু আছে সেটা আমাকে নিতেই হবে নেওয়ার জন্য এটা করা হয় আমরা দুনিয়াবি যে মেয়েরাজ নেওয়ার জন্য বিভিন্ন রকমের গন্ডগোল করে থাকি এমনকি মামলা মোকদ্দমা পর্যন্ত যাই এই ধরনের মেয়েরাজের চেয়ে অনেক দামি এক প্রকার মেয়েরাজ আমাদের জন্য রেখে দেওয়া হয়েছে এবং সেই মেয়েরাজ রেখে গেছেন আমাদের মোহাম্মদ আরবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম নবীজি সাল্লাহ আলী ওসাল্লাম তার উম্মতের জন্যে যে সমস্ত বিষয় রেখে গেছেন মেয়েরাস রেখে গেছেন তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি মেয়েরাস হচ্ছে অন্যতম গুরুত্বপূর্ণ একটি রেখে যাওয়া সম্পদ হচ্ছে দাওয়া আফটার স্কুল ওয়ার্কশপের উদ্যোগে আজকে যে প্রোগ্রামটা হচ্ছে দাওয়া যে প্রোগ্রামটা দাওয়াতের যে ব্যাপারটা এটা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আমাদের জন্য রেখে যাওয়া অতি গুরুত্বপূর্ণ একটি মেরাজ একটি সম্পদ কিন্তু আফসোসের কথা হচ্ছে আমরা দুনিয়ার সাধারণ সম্পদের জন্য যে পরিমাণ পাগল পাড়া থাকি যে পরিমাণ আগ্রহী থাকি যে পরিমাণ জজবা বা লোভ আমাদের মধ্যে থেকে থাকে নবীজির রেখে যাওয়া এত গুরুত্বপূর্ণ ব্যারাসক ব্যাপারে আমাদের মধ্যে সেই রকমের গুরুত্বকতা নেই আমরা হাদিসের কিতাবের মধ্যে দেখি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একটি যুদ্ধে মারা ছিলেন সপ্তম হিজরিতে খাইবার যুদ্ধের একটি অংশ যুদ্ধ যাওয়ার প্রাক্কালে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নবীজিকে জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ আমি কি অপরে বিআই ওদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করব এবং কালিমা না পড়ার আগ পর্যন্ত এদেরকে কাটতে থাকবো মারতে থাকবো ব্যাপারটা এরকম কি না তখন নবীজি সাল্লাম বললেন না তোমার প্রথম কাজ হচ্ছে তুমি ওখানে গিয়া তাদেরকে ইসলামের জন্য হৃদায়তের জন্য ইমানের জন্য দাওয়াত দিবে এবং তিনি ওই সময় একটা কথা বলেছিলেন এই কথাটা বুকারি শরীফের হাদিসের মধ্যেও আছে আসলে কত দামি মেরাজ আমাদের জন্য নবীকে রেখে গেছেন যে এটা হাদিসের অসংক হাদিস আছে আয়াত আছে একটা টুকরাও যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো কত দামি ব্যাপারটা যাচ্ছেন যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য শত্রু বাহিনী যুদ্ধ করার জন্য মুসলমানদের বিরুদ্ধে মাঠে নেমেও গেছে তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কে বলছিলেন ইয়া আলী

দাওয়াত দেওয়া দায়িত্ব দায়িত্ব পালন করার জন্যই না এতটুকু তারা দায়িত্ব তো পালন হবে দাওয়াত দেওয়ার যে প্রয়োজনীয় আছে সেই প্রয়োজনীয়তাও পূরণ হবে সাথে সাথে রবিজি বললেন আলি শোনো যদি তোমার দ্বারা এই পৃথিবীর কোনো একজন অমুসলিম ব্যক্তি যাদের কাছে এখনো এমআরের নূর পৌঁছেনি এমআরের মতো মহা দৌলত এখনো পৌঁছনি এমআরের মতো অমূল্য সম্পদের ছোঁয়া তারা এখনো পাই নাই এমন একজন অমুসলিম যদি তোমার দ্বারা ইসলামের ছায়া তোলে ইসলামের পতাকা তোলে আসে তাহলে তোমার মাধ্যমে এই যে একজন ব্যক্তি হেদায়তকে পেলো এটা তোমার জন্য এক পাল লাল উট থেকে অধিক উত্তম সম্পদ বলে গণ্য হবে এই জমানায় ব্যাপার হচ্ছে যে লাল রঙের যে উট আছে এই জমানায় উট এমনি দামি সম্পদ গণ্য করা হতো তার ভিতরে যদি লাল হয়ে থাকে তাহলে সেটা আরো দামি যেমন আমাদের দেশে বর্তমানে একটা রেওয়াজ আছে এরকম কুরবানির সময় আমরা দেখি শুনি যে কুরবানির গরু যদি একই সাইজের হয় সমান তালিরই হয় কিন্তু একটা গায়ের রং যদি কালো রঙের হয় এটার দাম শুধুমাত্র কালো রঙের কারণে বেড়ে যায় অন্য কালারের গরুর যে কালো রঙের গরুটা একই সাইজের হওয়ার পরেও শুধুমাত্র রঙের কারণে দাম বেড়ে যায় ঠিক অনুরূপভাবে ওই জামানায় লাল বর্ণটার দাম ছিল বেশি

ওর আল করিমের অসংখ্য আয়াত হাদিসের মধ্যে অসংখ্য হাদিস এমন আছে যে গুরুর ভিতরে আল্লাহ এবং তাঁর রসুল সাল্লাল্লাহ আরহি ওয়াসাল্লাম আমাদেরকে দাওয়াদের ব্যাপারে উৎসাহিত করেছেন ও করেছেন এবং আমরা যে দায়িত্বগুলো নিয়ে পৃথিবীতে এসেছি এই দায়িত্বগুলোর ভিতরে একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে দাওয়া এই ব্যাপারে আমাদেরকে সদস্য করেছে এবং দায়িত্ব অপেক্ষা করতে পারে আমাদেরকে এটা কিতাবে যে আপরা পৃথিবীতে যে সমস্ত বিষয় আমাদের উপরে অর্পিত হয়েছে খলিফা হিসাবে আল্লাহ তালা আমাদের যে পৃথিবীতে খলিফা বানিয়ে পাঠিয়েছেন দিয়ার মোটামুটি আমাদের জানা ওরক ওয়াল রাব্বুকা লিল মালাঈকাতি ইন্নী ফিল আরদি খলিফা এই আমরা খেলাফতের জিম্মাদারি কে পৃথিবীতে এসেছি আমাদেরকে খেলাফতের জিম্মাদারি দেওয়া হয়েছে এই জিম্মাদারি পালন করা হয় মৌলিকভাবে ভাবে দশটা প্রকার আছে বা সহজ কথায় বললে আমরা যত রকমের ইবাদ বন্দিগি করি সবগুলো যদি মেলাইতে চাই তাহলে এটা যে কোনোভাবে দশ প্রকারের কোনো একটা প্রকারের ভিতরে আসবে কোনো একটা প্রকারের মধ্যে থাকবে এই দশটা প্রকারের একটা প্রকার হচ্ছে দাওয়া এটাকে অন্য শব্দে কখনো কখনো কোন আলহামদুলিল্লাহ মা'রুফুল নাবি ওয়ানিল হুঙ্কার বলা হয় থাকি তো যেহেতু আমাদেরকে মৌলিকভাবে যে ذمہ দিয়ে পাঠানো হয়েছে এইগুলোর ভিতরেও একটা जिम्मेदारी এটা আছে দাওয়া আর জিম্মাদারি এটা না আমরা যে যেখানে থাকি যে অবস্থায় থাকি দাওয়াতের জন্য এটা একটা বিরাট ব্যাপক প্ল্যাটফর্ম অনেক রকমের পদ্ধতি আছে যে কোনো একটা পদ্ধতিতে আমাদের অংশগ্রহণ থাকা উচিত আমার নিজের জিম্মাদারি পালিত হওয়ার জন্য এবং আল্লাহ পাহাকের দরবারের জবাবদেহিতা থেকে মুক্ত থাকার জন্য এই জন্য আমি আপনাদেরকে আহ্বান রাখবো আপনাদের কাছে বিনয়সে বলবো এটা দাওয়াতের যেহেতু বিভিন্ন রকমের সুরত আছে বিভিন্ন রকমের উপায় আছে যার জন্য যে উপায়টা মুনাসিব হয় যার জন্য যেটা ভালো লাগে যেটা করার সহজতর হয় আমরা ওই ধরনের কোনো একটা পদ্ধতির ভিতরে অংশগ্রহণ করব এবং নিজেকে দাওয়াতের এই কার্যক্রমের সাথে কোনো না কোনোভাবে জড়িয়ে রাখার চেষ্টা করব এটা আমার জন্য আপনার জন্য অত্যন্ত সৌভাগ্যের একটা বিষয় হবে এই ধরনের একটা দাওয়াত আফটার স্কুল মাত্র যেটা আছে এখানে আপনারা দেখেছেন এখানে যেরকম ছোট ছোট ছেলে মেয়েরা বলতে পারে এখানে যারা বয়স্ক ছোটো যাদের পড়ার সুযোগ হয় নাই তাদেরও এখানে কিন্তু পড়ার একটা সুযোগ আছে এরকমভাবে মাত্রা দাওয়া একটা আছে রাজ্য বাজারে এখানেও এরকমভাবে পড়াশোনার সুযোগ আছে এটা যে আপনারা যারা আছি কোনো কারণে ছোট গলায় সহি শুদ্ধভাবে কোরআন ও কেরাতের তরবা শিখা যায় না নামাজের মতো গুরুত্বপূর্ণ এই বিষয় এর বিষয়গুলো আমাদের যদি শেখার সুযোগ হয় নাই আমাদের জন্য এইগুলো সুযোগ করে দিয়েছে এই আফটার স্কুল মক্তব ইজতিয়ফুল ইসতানপুর এইগুলোর ভিতরেই এতমধ্যে আপনারা দেখেছেন আপনারা হয়তো জানেন বা আপনারা ওখানে গিয়ে দেখবেন যে অনেক ভাইরা এর দিকে উপকৃত হচ্ছেন একটু আগে যে ভাই الكلام করলেন মানে একজন খুবই সাধারণ একজন ভাই একজন সাধারণ ব্যবসায়ী ভাই কিন্তু তিনি কোরআন সুরাতু সুরাত থেকে তেলাবাদ করার চেষ্টা করেছে এবং বেশ সোনার হিসাবে যথেষ্ট ভালো তেলাবাদ করেছেন এটা কিন্তু এই জাতীয় প্রতিষ্ঠানগুলোর বদলতে সম্ভব হয়েছে এটা যদি এই ধরনের প্রতিষ্ঠানগুলো না থাকতো যেখানে এই ধরনের ব্যবস্থাপত্র ছিল না তাদের জন্য নতুন করে ওর আর্ম ক্যারিবেন তেলবাদ শিখা আমুল ক্যারিবেন সুরাসরিনের মতো একটা বড় একটা সোরা থেকে তেলাবাদ করার মতো যে সাহস সোরাটা এই সুযোগটা কিন্তু হইতো না এই জন্য আমাদের জানি ছোটবেলায় সুযোগ হয়নি আমরা এটাকে সুযোগ সুযোগ মনে করে এইগুলোর ভিতরে অংশগ্রহণ করার চেষ্টা করি তাও বিভিন্ন রকমের উপায় আছে এইগুলোর কোনো না কোনটার মধ্যে